আইনজীবী ও সৌদি ট্রান্স ছাত্রীর আত্মহত্যা নোটে দূতাবাসের সম্পৃক্ততা। একজন প্রখ্যাত সৌদি ট্রান্স নারী এডেন নাইট তার আত্মহত্যার নোট এক্স এ পোস্ট করেন। তার বন্ধু ও অনুসারীরা শোকাহত হন। লক্ষাধিক মানুষ তার নোট দেখেন, যেখানে তিনি জানান যে যুক্তরাষ্ট্রে আশ্রয় নেওয়ার চেষ্টা করার সময় একজন আইনজীবী তাকে প্রতারণার মাধ্যমে সৌদি আরবে ফেরত পাঠান। বিবিসি ওয়ার্ল্ড সার্ভিস এই ব্যক্তিকে বদর আল আমির হিসাবে শনাক্ত করেছেন, যিনি ওয়াশিংটন ডিসির সৌদি দূতাবাসে কাজ করছেন। তার তথ্য প্রমাণ থেকে জানা গেছে যে আল আমির বেশ কয়েকজন সৌদি ছাত্রের বিতর্কিত প্রত্যাবর্তনের সাথে যুক্ত, যার মধ্যে এমন শিক্ষার্থীরাও রয়েছিলেন যারা পরে হত্যার অভিযোগে অভিযুক্ত হন। এডেন নাইট সৌদি আরবের এক প্রভাবশালী পরিবারের সদস্য ছিলেন। দুই হাজার উনিশ সালে তিনি জর্জ মেসন বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য সরকারি স্কলারশিপে যুক্তরাষ্ট্রে যান। দুই হাজার বাইশ সালের শুরুতে তিনি নারী হিসাবে জীবনযাপন শুরু করেন, যা পরিবার ও দেশের দৃষ্টিতে গ্রহণযোগ্য ছিল না। এডেন অনলাইনে এক্স এ ডিসকর্ডে একটি সমর্থনমূলক কমিউনিটি খুঁজে পান এবং তার সৌদি আইডি কার্ডের পুরনো ও নতুন ছবি পোস্ট করলে তা ভাইরাল হয়। তবে সৌদি সমাজ ও সরকার ট্রান্সজেন্ডার ব্যক্তিদের গ্রহণ করে না এবং দেশে ফেরাটা তার জন্য ঝুঁকিপূর্ণ হতে পারত। এডেনের ছাত্র ভিসা তখনকার সময়ে শেষ হয়ে গিয়েছিল, তাই তিনি যুক্তরাষ্ট্রে আশ্রয় নেওয়ার পরিকল্পনা করেন। এ সময় তিনি মাইকেল পোকালিকো নামে এক ব্যক্তিগত গোয়েন্দার সাথে পরিচিত হন, যিনি দাবি করেন যে তিনি এডেনের আশ্রয় আবেদন ও তার পরিবারের সাথে সম্পর্ক পুনঃস্থাপনের সাহায্য করতে পারেন। এই গোয়েন্দা এডেনকে ওয়াশিংটন ডিসিতে আসতে বলেন এবং সেখানে বদর আল আমের নামক একজন সৌদি আইনজীবীর সাথে তার সাক্ষাৎ করান। শুরুতে এডেন আশাবাদী ছিলেন, কিন্তু পরে বুঝতে পারেন আল আমের তাকে ডিট্রানজিশন করতে বাধ্য করেছিলেন। এডেন তার বন্ধুদের জানান যে আল আমের তার নারীদের পোশাক ফেলে দিতে চান এবং তাকে হরমোন থেরাপি বন্ধ করতে বলেন। তিনি এও বলেন যে আল আমের তাকে ভুলভাল ভুলভাবে বলেন যে যুক্তরাষ্ট্রে আশ্রয় নেওয়া সম্ভব নয় এবং তাকে সৌদি আরবে ফিরে গিয়ে আবেদন করতে হবে। দু হাজার বাইশ সালে ডিসেম্বরের দিকে এডেন সৌদি আরবে ফেরত যান, তবে ফিরে গিয়ে বুঝতে পারেন এটি একটি ভুল সিদ্ধান্ত ছিল। সৌদি আরবে ফিরে এডেন তার বন্ধুদের জানান যে তার পাসপোর্ট কেড়ে নেওয়া হয়েছে, সরকার তাকে এক্স অ্যাকাউন্ট বন্ধ করতে বলেছে এবং পরিবার তার হরমোন থেরাপি বারবার কেড়ে নিয়েছে।
তিনি পারিবারিক নির্যাতনের শিকার হন এবং এক গোপন ভিডিওতে দেখা যায় একজন আত্মীয় তাকে বলেছেন যে তিনি পশ্চিমা মতাদর্শ দ্বারা মগজ ধোলাই হয়েছেন। বারোই মার্চ দুই হাজার তেইশ সালে এডেন আত্মহত্যা করেন।